যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না।
আসসালামু আলাইকুম। নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আছি Bangladeshi bolgger Akhi moni, Narayanganj থেকে। সকালবেলায় কিন্তু চা তৈরি করা লাগে। সকালে যেহেতু আমরা ঘুম থেকে ওঠার পরপরই চা আর বিস্কিট খেয়ে থাকি। আর এখানে কুকারে চাল ধুয়ে বসিয়ে দিছি, আর এখানে ডিম সিদ্ধর প্রিপারেশন নিচ্ছি। চা হয়ে গেলে ওই চুলায় আমি ডিম সিদ্ধ বসিয়ে দিব। মানে শীতের সকালটা একটু দেরি করে ঘুম থেকে উঠলে পুরো হযবরল লেগে যায়। কাজকর্ম, ছেলেমেয়েরা উঠে গেলে ওদের ক্ষুধা লেগে যায়। তো ওদেরকে আমি চা আর বিস্কিট দিয়ে ওদের কিছুক্ষণ বসিয়ে রাখি। দেখা যাচ্ছে আধা ঘন্টা এক ঘন্টার মতন ওরা চা বিস্কিট খেয়ে থাকতে পারে। তারপরে কিন্তু এর মধ্যে আমি নাস্তা তৈরি করে ফেলি। তো এখানে দুধালা দুধ দিয়ে গেছে, ওগুলো গরম করে নিব। তো প্রথমে ওদেরকে চা আর বিস্কিট দিয়ে দেবো, পরে যদি দুধ খেতে চায় তখন দুধ দিয়ে দেব। তো দুধটাকেও জাল করে নিব। গৃহিণীদের সকাল মানে ব্যস্তময় সকাল, মানে রেস্ট নেওয়ার কোনো টাইম নেই। সকালে উঠে মুখ হাত পা ধোয়ার পরে নিজের দিকে তাকানোর মতো এক মিনিটেরও সময় থাকে না, কেননা রান্নাঘরে চলে যেতে হয়, বাচ্চারা কি খাবে তাদের জন্য নাস্তা তৈরি করা লাগে, ঘর সংসারের কাজ করা লাগে। তো নিজের দিকে তাকানোর কোন দিকে সময়, শীত লাগতেছে না গরম লাগতেছে কোনোটাই বোঝার উপায় নেই। পরিবারের সদস্যর দিকে তাকাতে তাকাতে নিজের যত্ন যে কখন ভুলে যায়। এই তো এখানে সবার জন্য চা তৈরি করে নিলাম। তো চায়ের সাথে আজকে বাকরখানি দিয়েছি, ওরা বাকরখানি খেয়ে নেবে। তারপর চলে আসলাম রান্নাঘরে। ছেলেমেয়েরা বলতেছে ওদের অনেক ক্ষুধা লেগে গেছে, তো আজকে ঝটপট করে শুধু ভাত আর একটা তরকারি রান্না করে নেব। তো কী রান্না করব ভাবতে ভাবতে ভাবলাম যে মিষ্টি কুমড়া আছে, মিষ্টি কুমড়া দিয়ে ডিম দিয়ে ভেঙে রান্না করি। প্রথমে ভেবেছিলাম ডিমটাকে ভুনা করব আর ডাল রান্না করব। তো বাচ্চারা সেই সময়টুকু দিচ্ছে না, ওদের নাকি অনেক বেশি ক্ষুধা লেগে গেছে, কেননা রাত্রে কেউই খাওয়া দাওয়া করে ঘুমায় নাই। তো সকালে ক্ষুধা লাগাটাই স্বাভাবিক। তাই ভাবলাম যে ডাল রান্না করতে গেলে আবার আরেকটা তরকারি রান্না করতে গেলে অনেক বেশি সময় লেগে যাবে, তাই একটা তরকারি রান্না করে নেই। এখানে মিষ্টি কুমড়া দিয়ে তারপর ডিম ভেঙে একটা তরকারি রান্না করব। এটা খেতে কিন্তু অনেক মজা লাগে। সাধারণত আমি মিষ্টি কুমড়াগুলো চাক চাক করে ডিম ভেজে মিষ্টি কুমড়া ভেজে তারপর তরকারিটা রান্না করি। আজকে অনেকভাবে রান্না করব। এভাবে ডিম ভেঙে আমি কিন্তু লাউ দিয়ে রান্না করি, তো আজকে কুমড়া দিয়ে রান্না করব। তো কুমড়া লাউ যেটা দিয়েই ডিম রান্না করি না কেন খেতে কিন্তু ভালোই লাগে। একদম ধোয়া ওঠা গরম ভাতের সাথে কিন্তু তরকারিটা বেশ ভালোই জমবে।
আমাদের মায়েদের কাছে, গৃহিণীদের কাছে রোবটও মনে হয় ফেল হয়ে যাবে। মানে সকালে ঘুম থেকে ওঠার পর ঝড়ের বেগে কাজ করতে হয়। এখানে আমি তরকারি ছিলে নিয়েছিলাম, কুকারে ভাত বসিয়ে দিয়েছি, আবার মেয়ে এটা চাচ্ছে সেটা চাচ্ছে, ছেলে এটা চাচ্ছে সেটা চাচ্ছে, মানে সব দিক থেকে আমি পুরো একটু কাজ করতেছি, আবার ওদের কাছে দৌড়ে যাচ্ছি, আবার ঘরেরও গুছগাছ করতেছি, ঘর ঝাড়ু দিচ্ছি, মানে রান্না বসিয়ে রেখে এটা সেটাও করতেছি। শীতের দিন আবার একটু বেলা করে কাপড় ধুলে কিন্তু শুকাইতে চায় না, এদিকে আবার কাপড়ও ভিজায় রেখে আসছি। ওদেরকে নাস্তা খাইয়ে তারপর কাপড় ধুয়ে হাতে মেলে দিয়ে আসবো যেন তাড়াতাড়ি শুকিয়ে যায়। এখন যেহেতু শীতকাল, বৃষ্টির কোনো দেখা নাই, তো বাইরের ধুলাবালিগুলো পুরো শুকিয়ে ঝরঝর হয়ে গেছে, আর এগুলো সব বাতাসের সাথে উড়ে উড়ে ঘরে চলে আসে। ঘর দেখা যাচ্ছে দুইবার তিনবার ঝাড়ু দিতে হইতেছে, আবার না মুছলেও কীরকম যেন লাগে, তো এগুলো করতেও টাইম লেগে যায়। আবার ঘরের ফার্নিচারগুলো না মুছলে ওর দিকে তাকানো যায় না। তো রান্না বান্না করা, তারপর ঘরের অন্যান্য কাজ করা, সারাদিন এত ব্যস্ততার সময়গুলো কেটে যায় যে কখন যে বিকাল হয়ে যায়, সন্ধ্যা হয়ে যায়, সেই সময়টুকু আর ঘড়ির দিকে তাকানোরও সময় থাকে না। একজন গৃহিণীর, একজন মায়ের কত দিকে যে খেয়াল রাখা লাগে। এখানে ছেলেমেয়েদের খাওয়া দাওয়া তো আছেই, আবার এখন যেহেতু শীতকাল, গোসল করানোর পর ওদেরকে তেল তারপর ক্রিম এগুলো দিয়ে দেওয়া লাগে। গরমকালে আমার এত একটা প্যারা থাকে না, কিন্তু শীতের সময় ওদের গোসলের পর অনেকটা টাইম ওদেরকে দিতে হয়। দেখা যাচ্ছে তেল, লোশন, তারপর মুখে ক্রিম দিতে হয়, আবার শীতের হালকা কাপড় চোপড় পরিয়ে দিতে হয়, আবার ওরা নিচে যদি হাঁটাহাঁটি করে তখন আবার একটু মোজা পরিয়ে দিতে হয়। তো অনেক বেশি জামা কাপড়ও নোংরা করে ইদানিং, যেহেতু ধুলা। আবার এখন যে সময়টা চলতেছে সেই সময়টায় কিন্তু অনেক বেশি চুলকানির সমস্যা দেখা গিয়েছে। তো আমার ফ্যামিলিতে প্রায় সবারই আমাদের চুলকানির সমস্যা হয়েছে। তো প্রতিদিনের কাপড় প্রতিদিন ধোয়া লাগতেছে, তার জন্য আমার কাজগুলো আরও বেশি বেড়ে গেছে। তো সব মিলিয়ে পুরো হিমশিম খাচ্ছি। কাজ করতে করতে যখন একেবারে ক্লান্ত হয়ে যায় তখন দেখা যাচ্ছে বাচ্চাদের সাথে চেঁচামেচি করি। তো দিন শেষে চিন্তা করি প্রতিদিন কত ক্যালোরি যে আমি ক্ষয় করি এই সংসারের পেছনে আর বাচ্চাদের পেছনে। তো যখন কাজ করতে করতে পুরো হয়রান হয়ে যাই তখন আর হাজব্যান্ডের সাথে চিল্লাচিল্লি করতে ভাল লাগে না। এমনিতে দুইটা বাচ্চা এত বেশি নোংরা করে, তারপর ওদের বাবাও অনেক নোংরা করে। তো যখন বেশ বাচ্চাদের সাথে চিল্লাপাল্লা করি তখন দেখি তিনজনই মিলে ঘর পরিষ্কার করতেছে। এই দিকটা দেখলে আবার অনেক বেশি মায়া লাগে যে আবার আমি বলি আমি একা মানুষ, তোমরা তিনজন মিলে নোংরা করো আর আমি একা পরিষ্কার করি, তো আমার জন্য কি তোমার মায়া হয় না? তখন ওরা দেখি আবার তিনজনই মিলে সব কিছু পরিষ্কার করতেছে।
আসলে সংসার জীবনটা এরকম, একদিকে যদি গোছানো থাকে আরেকদিকে এলোমেলো হয়ে যায়। যাই হোক, এখানে আমার তরকারিটা একদম রান্নার কাছাকাছি চলে আসছে, ঝোলটা টেনে নিলেই কিন্তু হয়ে যাবে। তো একটু মাখো মাখো ঝোলই রাখবো, গরম ভাত দিয়ে খাওয়ার জন্য একটা তরকারি যথেষ্ট। ছটপটভাবে তৈরি করে নিয়েছি। আর এখানে কুকারে ভাত বসিয়ে দিয়েছিলাম, কুকারের ভাতও কিন্তু হয়ে গেছে। তো আমার ব্যস্তময় সকালের একটা পার্ট আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।